ভাইরা আমার, ইলেকশনের পর আমার এলাকার প্রতিটা বাড়ি হবে দোতলা, আর দোতলার উপরে থাকবে একটা করে সুইমিং পুল। রেশন আর টিসিবি থেকে আর চাল ডাল তেল চিনি নয়, এবার থেকে রেশন আর টিসিবি থেকে পাওয়া যাবে ব্যাংকের ক্রেডিট কার্ড। যত খুশি শপিং করো, সব খরচা আমি দেব। বন্ধুরা আমার, ইলেকশনের পর প্রতিটা বাড়িতে দুইটি করে গাড়ি থাকবে, একটি গাড়ি যাওয়ার, একটি গাড়ি আসার। আমি নির্বাচিত হলে এই এলাকার মা বোনেরা রান্না করবে বিজলি থেকে। যেখানে খোকাবাবু বিজলি থেকে বিড়ি ধরাতে পারে, সেখানে আমরা বিজলি থেকে উনুন ধরাতে পারবো না। ভাইয়েরা আমার, চাকরির জন্য আমাদের এলাকার ছেলে মেয়েদের বাইরে কোথাও যাইতে হবে না। এরপর থেকে ক্লাস ফাইভ পাশে ঘরে ঘরে চাকরি দেবে আমার দলের লোক। ভাইরা আমার, সবাই চাকরি করার স্বপ্ন দেখে, কিন্তু আমার এলাকার লোকজন বেকার হবার স্বপ্ন দেখবে। কারণ আমি নির্বাচিত হলে আমার এলাকার প্রতিটা বেকার ভাই বোনদের জন্য থাকছে বেকার ভাতা, যেখানে প্রতি মাসে তাদের অ্যাকাউন্টে এক লক্ষ করে টাকা দেওয়া হবে।